এ ভাই সিরিয়াসলি আমার জায়গায় মনে অন্য কেউ থাকলে হয়তো লাগিয়ে দিত গায়ে। সো গাইস, গ্রামের সাইডের এই যে রাস্তা আর এই যে দু সাইডে ধান ক্ষেত, ভাই আলাদা লাগে। এ ভাই কি ভাই পাগল নাকি ভাই?
একটা help করবে?
help করবে পাগলের মতো রাস্তার মাঝখানে চলে আসো, এখন যদি লেগে যেত
আচ্ছা, আর অনেক দূর দিয়ে হেঁটে হেঁটে আসছি।
তো। হেঁটে হেঁটে যাচ্ছ ঠিক আছে, তুমি রাস্তার মাঝখানে কেন আসবে এভাবে?
এই সামনে মোড় আছে, মোড়ে নামাই দেবে আমাকে?
মোড়ে নামায় দেবো। আচ্ছা যাবে কোথায়?
শিলিগুড়ি যাবো।
শিলিগুড়ি যাবে তো ঠিক আছে, তুমি তো এমনিও লিফট যেতে পারো, এরকম রাস্তা ফট করে আসছো, দেখো তো কত জোরে ব্রেক করছি।
হুম, দেখলাম তো।
তো এইভাবে রাস্তা তোমার গায়ে যদি লেগে যেত তাহলে কি করতে?
কি,
আচ্ছা যাবে কোথায়? শিলিগুড়ি যাবে। এখন যাচ্ছ কোথায় হেঁটে হেঁটে?
এই সামনে মোড় আছে, মোড়ে গাড়ি আছে, ওই গাড়িতে উঠে তারপরে শিলিগুড়ি যাবো।
আচ্ছা যে রৌদ্র পড়েছে এই রৌদ্রের মধ্যে বুট জুতো হাফ প্যান্ট বা আচ্ছা ঠিক আছে বসো তাহলে। মানে কত দূরে নামিয়ে দিতে হবে?
বেশি দূর না, 1 কিলোমিটার এখান থেকে।
1 কিলোমিটার না? ঠিক আছে বসছো, ঠিক আছে চলো। ভাই কি বলবো ভাই, রাস্তাঘাটে ভাই। আচ্ছা নেবে সেগুলো নিয়ে পরে কথা বলছি, আগে নামিয়ে দিই। যেটা বলছিলাম গাইস, এই যে রাস্তা আর এই যে দুপাশে ধান ক্ষেত, এটা কিন্তু একদম আলাদাই লাগে। আর এখানে যে ফ্রেশনেসটা, মানে যে ফ্রেশ ফ্রেশ আবহাওয়া বা গন্ধটা ধানের, এটা কিন্তু একদম আলাদাই ভাই, আলাদাই। সত্যি কথা বলতে আমার গ্রাম সাইডে কিন্তু ঘুরতে খুবই ভালো লাগে। আর বেশিরভাগ সময় আমি গ্রাম সাইডেই ঘুরতে আসি, খালি কি সবসময় আর কি ভিডিও করি না, তো বাস এটাই কারণ যে সবসময় তোমরাও জানো না, বাট আমার গ্রাম সাইড খুবই ভালো লাগে। বিশেষ করে এই যে এখন ধানগুলো হয়েছে বা হালকা ঠান্ডা ঠান্ডা ব্যাপার, এখন এখানে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, রাত্রেবেলা হলে কুয়াশা পড়ে পুরো। তো এদিকের কিন্তু নেচারটা একদমই আলাদা, না গাড়ির ওরকম হর্ন ভাই। আমরা শিলিগুড়িতে এত পরিমাণে ট্রাফিক ভাই, সারা রাত গাড়ি চলে বাড়ির পাশ থেকে, মানে পুরো বিরক্ত লেগে যায়। আর এই গ্রামে আসলে কিন্তু সেরকম কোনো ফিল হয় না, একদম শান্তি, তো যার জন্য আমার গ্রামে বেশি ভালো লাগে। তো চলো গাইস আগে একে নামিয়ে দিই, তারপর তোমাদের সাথে কথা বলছি এখানে। আচ্ছা এটাকে কি মোড় বলে?
এটা হলো তেঁতুলতলা মোড়।
তেঁতুলতলা মোড়, গঙ্গাদেবীর সাইডে। আচ্ছা ঠিক আছে, গাড়ি কি এখানে আসবে?
হ্যাঁ, এখানটায় আসবে।
ঠিক আছে। এবার কোথায় বাড়ি, কোথায় তোমার?
বাড়ি তো আমার এদিকেই বাড়ি, কিন্তু অনেক গাড়ি পাইনি, গাড়ির জন্য হাঁটতে হাঁটতে আসলাম এখান থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা দুইজনকে দাঁড় করালাম, দুই কেউ দাঁড়াইলো না, আর আপনাকে দেখলাম ওই জন্য দাঁড় করালাম, ওই জন্য আপনাকে
আচ্ছা, এর জন্য রাস্তার মাঝখানে চলে এসছেন। সিরিয়াসলি আমার জায়গায় মনে অন্য কেউ থাকলে হয়তো লাগিয়ে দিত গায়ে।
সরি বেটা, সরি।
সরি কিছু না, বাট এগুলো জিনিস একটু দেখবে, কারণ দেখো তোমার help দরকার ঠিক আছে, রাস্তার সাইড থেকে help চাইলে দাঁড়াবে, যে help করার সেমনি দাঁড়াবে, তোমাকে রাস্তার মাঝখানে আসতে হবে না। আজকে যদি তোমার গায়ে লেগে যায় ক্ষতিটা তোমারই হবে, আমাদের হবে না কিন্তু। আমাদের হলেও কি গাড়ি ক্ষতি হবে সেরকম একটা কিছুই হবে না, কিন্তু সবথেকে বেশি ক্ষতি হবে তোমার।
ঠিক আছে ছাড়ো, নেক্সট টাইম থেকে একটু কেয়ারফুল।
ঠিক আছে,
গাড়ি তো এদিক থেকে আসবে। কখন আসবে গাড়ি?
আর 10 মিনিট।
10 মিনিট, মানে একটা তো বাজতেই চললো প্রায়, মানে একটাতে গাড়ি কি শিলিগুড়ি এখান থেকে ডাইরেক্ট। এখন তো গাজোলা ব্রিজও খুলে গেছে, বড় গাড়ি চলে, বড় গাড়ি চলে এখন।
হুম,
ঠিক আছে থাকো তাহলে, আসি।
ঠিক আছে, thank you.
ঠিক আছে, thank you, কোনো ব্যাপার না, থাকো তাহলে। তো গাইস কি বলবো, মাঝে মাঝে এরকম এরকম লোক পড়ে না, এমন এমনভাবে রাস্তার মাঝখানে help চায়, মানে কি বলবো আর কি। এনিওয়েজ গাইস ছাড়ো, তো যেটা বলছিলাম, তো আমি তো আসছি বর্তমানে গঙ্গাদেবীতে ঘুরতে, কারণ এখানে আমার মা বাড়ি, তো তোমরা তো জানোই, এর আগে ভিডিওতে দেখেছোই। তো বাস এদিকেই এখন দুপুর 1টা বাজে, তো এখন যাবো বাড়ি যেয়ে স্নান টান করবো, অনেকটা টাইম হয়ে গেছে। তো চলো গাইস, তোমাদের সাথে কথা বলছি নেক্সট ভিডিওতে, বাই বাই।